আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা দেখাবো বাজারে অর্থাৎ বাংলাদেশের পপুলার একটি microphone, জনপ্রিয় microphone যা সবাই এক নামে চিনে থাকেন, একদম প্রফেশনাল কাজ করে তাদের জন্য এই microphone গুলো প্রয়োজন হয়ে থাকে। তো আমি একটা unboxing করে দেখাচ্ছি। এই microphone গুলো সব থেকে জনপ্রিয়। তো এটার সাথে আমি unboxing করে কি কি পাবো সেটা একটু দেখাচ্ছি। তো এটা সম্পূর্ণ ইনটেক থাকে, আমি unboxing করে দেখাচ্ছি। এটার সাথে আমরা অনেক কিছুই পাবো। এক কথা বলতে গেলে সবকিছু আপনার সেপারেট করা থাকবে। এটা হলো microphone টা, আর এটার সাথে আমরা পাবো ওয়্যার, যেগুলো আপনার রেকর্ড কিংবা লাইভ প্রোগ্রামের জন্য প্রয়োজন হয়, এরকম সবকিছুই থাকবে। একদম এটার সাথে আমরা কি পাবো, প্রথমে unboxing করলে পাবো রোডের একটি পপ ফিল্টার পাবো। এটার সাথে পাবো আমরা এই যে একটি শর্ট মাউন্ট, এটা একদমই প্রিমিয়াম এবং সম্পূর্ণ মেটাল। microphone এর কনসোলটা আমরা সাথে পাবো। তো এই দুটো জিনিস থাকে এই বক্সটার ভিতরে। আর বাকি কি কি আছে আমি সেটাও একটু দেখছি। এটার সাথে ভালো মানের একটি ওয়্যার পাবো, যেটা আপনার microphone টাকে সেট আপ করার জন্য প্রয়োজন হয়। তারপরে আমরা এখন আসা যাক আমাদের যেটা মেন আকর্ষণ, microphone টা। তো microphone টা আমি একটু unboxing করে দেখাচ্ছি। ওয়াও, প্রথমে এটার সাথে পাবো একটি পঞ্চ, অর্থাৎ এটা ইনটেক অবস্থায় পাই। এটা আপনারা ইউজ করার পরে যদি চান যে আমি এটাকে সুরক্ষিত রাখবো, সেক্ষেত্রে পঞ্চটা ইউজ করবেন। ওয়াও, এই হলো microphone টা। এটা আসলে কন্টেন্ট ক্রিয়েটর প্রত্যেকের ক্রাশ। আসলে সামর্থ্য অনুযায়ী সবাই আসলে এটা পায় না বা কিনতে পারে না, যারা কিনে যারা পায় তাদের জন্য বেস্ট। আর এটা একটা বাজারের জন্য বেস্ট কমফোর্টেবল একটি কন্ডেন্সার microphone. তো এই থাকে আমাদের একটি মাস্টার ইনটেক কার্টনে। আর এটার সাথে যারা আপনার মিক্সার নেন তারা বিভিন্ন রকমের মিক্সার নিয়ে ইউজ করতে পারবেন। এটার মডেলটি আমি বলে দিচ্ছি, এটার মডেলটি হলো Rode NT2A professional console microphone. তো ভিউয়ার্স, এরকম নিত্য নতুন যদি আমাদের কাছ থেকে প্রোডাক্ট কিনতে চান, আমাদের চ্যানেলের ভিতরে ঢুকে আপনারা আরো অনেক মডেলের এবং একদম ফুল সেটআপ সহ আমাদের কাছ থেকে প্যাকেজ পেয়ে যাবেন।